The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মতি নন্দীর লেখা কোনি নামক যে গল্পটি আমরা শুরু করেছিলাম তার আজ 13 সংখ্যক অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। এই যে দেখো বইটি আমার কাছে রয়েছে, এই বইটির আজ আমরা 13 সংখ্যক অধ্যায় নিয়ে আলোচনা করব। এর আগে আমরা 12 নম্বর অধ্যায় অবধি আলোচনা করেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম ক্ষিতীশ সিংহ কনিকে এগিয়ে দেওয়ার জন্য ট্রেনে উঠেছিল ঠিকই, কিন্তু তাকে টিকিট চেকার বা টিটি যে মানে আমরা যে যে ভাষায় বলি না কেন, সেই টিটি পরীক্ষক সেই ক্ষিতীশ সিংহকে আটকে দিয়েছিল বিনা টিকিটে ভ্রমণ করার জন্য। এই পর্যন্তই হয়েছিল এই ঘটনাটি। এবার আমরা 13 সংখ্যক অধ্যায়ে প্রথম থেকে আলোচনা শুরু করব। ঘরের একধারে এক কোণে খাটে কোনি শুয়েছিল। রং ওঠা শতরঞ্জি আর বালিশ, গায়ে দেবার সুতির চাদর, মাথার কাছে টেবিলে ক্যাম্বিসের ছোট ব্যাগ। অর্থাৎ তাদের জন্য খুব একটা ভালো রকম ব্যবস্থা সেখানে ছিল না, এটা আমরা দেখেই বুঝতে পারছি। তাতে আছে গোটা দুয়েক ফ্রক আর ওর সব থেকে মূল্যবান সম্পত্তি কস্টিউমটা। টেবিলে মাজন, ব্রাশ আর অর্ধেক দাঁত পড়ে যাওয়া একটা চিরুনি, খাটের নিচে চটি। অর্থাৎ যে সমস্ত সাজ সরঞ্জাম সেখানে ছিল কনির কাছে, সেগুলির কথা বলা হয়েছে। দুই বাহুতে চোখ ঢেকে কোনি শুয়ে, অর্থাৎ এইভাবে বাহু দিয়ে চোখ ঢেকে কোনি শুয়েছিল। আর অন্যান্য মেয়েরা তখন বাইরে থেকে ফিরল। ওরা মাদ্রাজ শহর দেখতে বাজার করতে বেরিয়েছিল। কোনি যায়নি। হাতে মাত্র 15টি টাকা, তাই নিয়ে বাজার করা যায় না। শহর দেখার ইচ্ছাও নেই। ওর সঙ্গে কেউ কথাও বলে না। হাবে ভাবে মেয়েরা বুঝিয়ে দেয় সে ওদের সমপর্যায়ভুক্ত নয়, অর্থাৎ কোনি তাদের লেভেলেরই না। কনিও এড়িয়ে চলে ওদের। ওরা যেহেতু পাত্তা দেয় না, কনিও ওদের সাথে যেতে কথা বলতে চায় না। আজ আবার সকালে বেরোনোর সময় বেলা হঠাৎ বলে, প্রণতিদি আমাদের সাথে কোনি যাবে না। সেখানে একটা দিদি ছিল প্রণতিদি, সে দিদিকে বেলা বলেছিল আমাদের সাথে যাবে না কোনি। না বলছে তো শরীর খারাপ, জ্বর জ্বর লাগছে। খাটে শুয়ে উৎকর্ণ হয়ে রইল কোনি। তাহলে ঘরে কি ও একা থাকবে? কাল আমার ক্রিমের কৌটায় খাবলা দেওয়া দেখছি। অর্থাৎ বেলা ক্রিমের কৌটা এনেছিল, সেই ক্রিমের কৌটোর অনেকটা অংশ সেখানে ক্রিম ছিল না। ওমা বেলাদি, আমারও যে পেস্টের টিউবটা অনেকখানি খালি, ভয়ে আমি বলিনি, কি জানি কে আবার কি মনে করবে। অর্থাৎ প্রত্যেকেরই কম বেশি জিনিস কম হয়ে যাচ্ছে। এখন সেটা কে নিয়েছে সেটা পরের কথা। ঘরে তালা দিয়ে যাওয়া উচিত প্রণতিদি। তাহলে কোনি কোথায় থাকবে? প্রণতি ভাদুরী কড়া স্বরে ওরা চুপ করে গেছিল। অর্থাৎ প্রণতি ভাদুরীর, অর্থাৎ যাকে তারা প্রণতি দি বলছে, তার জোরে যখন বললো যে তাহলে কোথায় থাকবে, তখন ওরা চুপ করে গেল। লজ্জায় আর ভয়ে খাটের সাথে নিজেকে মিশিয়ে কোনি শুয়েছিল। মানে একে তো লজ্জা, তার উপর ভয়, এই যে আবার যদি কিছু চুরি হয় ওর উপরে তো সে দায়টা এসে বর্তাবে, যেহেতু সে একাই থাকছে ঘরে। থেকে থেকে চাপা একটা অভিমান গুমড়ে উঠেছিল বুকের মধ্যে। খিদ্দা তাহলে সত্যি সত্যি খড়গপুর থেকে কলকাতা ফিরে গেল? যদি এখানে সঙ্গে আসতো তাহলে কষ্ট অনেক কমে যেত। অনেকের সঙ্গেই তো বাবা মা এসেছে, খিদ্দা তাহলে এলো না কেন? অনেকের সাথেই, আমাদের মনে করো হিয়া, তারপর বেলা, বেলা টেলাদের সাথে হয়তো আসেনি, তবে হিয়া মিত্রর সাথে এসেছে, ও তো ফ্লাইটেই আসবে। তো এদের সাথে তাদের বাবা মা আসছে, তো খিদ্দা আসলে ক্ষতি কি? হুড়মুড়িয়ে ঘরে ঢুকলো হিয়া। এই যে হিয়া চলে এসেছে, ওর বাবা মা হোটেলে রয়েছে। তারা সকালে এসে হিয়াকে নিয়ে বেরিয়েছিল। ঘরে কাউকে না দেখে হিয়া প্রথমে থমকে গেল, তারপর কনিকে দেখতে পেয়ে বলল, বাবার বন্ধু মিস্টার শঙ্করপানির বাড়িতে আমি যাচ্ছি, প্রণতিদিকে বলে দিও, ঘন্টা দুই পরে ফিরবো। অর্থাৎ আমরা একটু ঘুরতে যাচ্ছি বাবার ফ্রেন্ডসের বাড়িতে, 2 ঘন্টা পরে আসবো। ঘরের আরেক দিকে হিয়ার খাট, মানে ঘরের এক কোণে হিয়ার খাট, সেখানে তার বিরাট সুটকেসে অজস্র রকমের জিনিস। তারা তো বড়লোক মানুষ, প্রচুর জিনিস এনেছে। ইংরেজি কমিক্স আর ট্রানজিস্টার রেডিও বিছানায়, খাটের নিচে 3 রকমের জুতো আর চকলেটের মোড়ক ছড়ানো, 3 রকমের জুতো আর বিভিন্ন রকম চকলেট। হিয়া চটপট ফ্রক বদলে, মানে বদল করে চুলে ব্রাশ বোলালো। হাত ব্যাগটার মধ্যে একটা চকলেটের বার দেখতে পেয়ে আধখানা মুখে ঢুকিয়ে বাকিটুকু ভেঙে কনির দিকে ছুঁড়েও দিল। টুকরোটা এসে পড়লো কনির বুকের কাছে, সেটা তুলে নিয়ে ছুঁড়ে দিল হিয়ার দিকে। হিয়ার গায়ে লাগলো, অর্থাৎ কনি সেটা খাবে না, আবার সে ছুঁড়েও দিল, আবার সেটা গিয়ে হিয়ার গায়ে লাগলো। একটু অবাক হয়ে হিয়া প্রশ্ন করলো, খাও না তুমি, দিলেই খেতে হবে নাকি? কনি শুকনো স্বরে বলল। চকলেটের টুকরোটা কুড়িয়ে জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে হিয়া বলল, বুঝেছি কেন খাবে না। কি বুঝেছ? স্প্রিং এর মতো কনি ছিটকে উঠে বসলো, অর্থাৎ শুয়েছিল উঠে বসলো। যা বোঝা ঠিকই বুঝেছি, তুমি কমপ্লেক্সে ভুগছো, অযথা আমার উপর রেগে আছো। হিয়া মেয়েটা কিন্তু ভালো, অযথা কনি তাকে ভুল ভাবে। হিয়া কথা বলতে বলতে বেলার টেবিলের দিকে এগিয়ে গেল। ক্রিমের কৌটোটা খুলে আঙ্গুল ডুবিয়ে খানিকটা ক্রিম তুলে গালে লাগালো। দেখো ক্রিম লাগাচ্ছে হিয়া, অথচ নাম হয়ে যাবে কনির। বাবা বলেছিলেন রমা যোশী গতবারের মতো 6টা গোল্ড এবার পাবে না, যদি স্টেট মিটে যেভাবে 100 ফিনিশ করেছিল সেভাবে তুমি কাটতে পারো, কিন্তু আমি বলছি তুমি তা পারবে না। হিয়া আরেকটু ক্রিম তুলে নিয়ে দরজার দিকে এগিয়ে থমকে গেল। কনি কাছে এসে ওর মুখে সেটুকু লাগিয়ে দিয়ে হেসে উঠল সে এবং ছুটে ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় বলল, অত হিংসে ভালো নয়। অর্থাৎ যেটুকু হাতে লাগিয়েছিল ক্রিমটা সেটা ওর মুখে লাগিয়ে দিয়ে, কনির মুখে লাগিয়ে দিয়ে হিয়া ছুটে চলে গেল। বলল, অত হিংসে ভালো না।
কোনিকে বিভ্রান্ত করলো হিয়ার এই কথাটা। আপন মনে সে বলল, বয়ে গেছে আমার হিংসা করতে। বড় লোকমি দেখিয়ে চকলেট দেওয়া, কে চায় তোর ভিক্ষা? নিজের জিনিস অন্যকে দিতে হিয়া কার্পণ্য করে না, পরের জিনিস নেওয়াতেই কুণ্ঠা নেই। মুখে ক্রিমটুকু অন্য মনস্কর মতো বুলিয়ে নিয়ে কোনি আবার বলল, মানে যেটুকু ক্রিম লাগিয়ে দিল এটুকু করে বুলিয়ে নিল, নিয়ে আবার বলল, এসব হচ্ছে বড় লোকের চাল, লোককে দেখানো, আপন পর জ্ঞান নেই আমার, বুঝি না যেন কিছু। ঘরে ঢুকলো সেই সময় হরিচরণ। ওহ, তুই একা রয়েছিস? ওরা গেল কোথায়? কি ঝামেলা দেখতো, তোর নাম 4টে ইভেন্টে পাঠানো হয়েছিল, অথচ কোনোটাতেই নাম দেখছি না। নিশ্চয়ই গোলমাল হয়েছে কোথাও, খোঁজ নিয়ে দেখবো ক্ষণ। অমিয়া ফেললে আমার সাথে দেখা করতে বলিস তো। এখানেও কনির বিরুদ্ধে ষড়যন্ত্র। কনির 4টে ইভেন্টে নাম পাঠানো হয়েছিল, কিন্তু একটাতেও তার নাম দেখা যাচ্ছে না, এমনটাই অভিযোগ করে গেল হরিচরণ। যেমন বেগে এসেছিল তেমন ভাবেই হরিচরণ বেরিয়ে গেল, আর থ হয়ে রইল কোনি। অর্থাৎ শুনে সে অবাক হয়ে গেল, একটিতেও নাম নেই। এত দূরে এসে চ্যাম্পিয়নশিপে সে নামতেই পারবে না। আর কিছু সে ভাবতেই পারল না। আস্তে আস্তে একটা কান্না তার সারা শরীরটাকে ঝাঁকাতে শুরু করলো। ফাঁকা বিরাট ঘরটা একটু একটু করে ভরে উঠতে লাগলো মৃদু জাপা করুণ একটু স্বরে, আর তার মধ্যে একটা শব্দ মাঝে মাঝে ভেসে উঠছে, খিদ্দা খিদ্দা। অর্থাৎ খিদ্দাকে সে খুঁজে ফিরছে। মেয়েরা ফিরল তর্ক করতে করতে, এবারের অলিম্পিকের মেক্সিকো না মেক্সিকো সিটি অলিম্পিক, কোনটা বলাটা সঠিক হবে ওরা লক্ষ্যই করলো না কনিকে। অর্থাৎ কোনি যে ঘরের মধ্যে আছে সেটা লক্ষ্যই করলো না। হঠাৎ তীক্ষ্ণ চিৎকারে সবাই সচকিত হয়ে বেলার দিকে তাকালো। বেলা একটা হঠাৎ করে চিৎকার দিল, সবাই তার দিকে তাকালো। হাতে খোলা ক্রিমের কৌটা। বেলা ক্ষিপ্তের মতো বলে উঠলো, আমার ক্রিম আবার কে নিয়েছে এখান থেকে, কে নিয়েছে? আমি আজ বার করবই। বেরিয়ে যাবার সময় যা ছিল এখন তার থেকে অনেক কমে গেছে। কে একজন বলল, ঘরে তো কোনি ছাড়া কেউ ছিল না। অমিয়া হঠাৎ বলল, দেখ তো কনির ব্যাগটা সরিয়ে ফুরিয়ে রেখেছে কিনা। বেলা ছুটে গিয়ে সে ক্যাম্বিসের ব্যাগটা খুলে উপর করলো, মানে কনির যে ব্যাগটা, সামান্য কটা জিনিস মেঝে পড়লো। কোনি বিস্ফোরিত চোখে সেগুলোর দিকে তাকিয়ে, অর্থাৎ রেগে গিয়ে সেগুলোর দিকে তাকিয়ে থাকলো। কথা বলার ক্ষমতা যেন লোপ পেয়েছে, কিছুই কথা বলতে পারছে না সে এ ঘটনার আকস্মিকতায়। বেলা পা দিয়ে কনির কস্টিউমটা সরাতে আহ বলে সে নিচু হলো কস্টিউমটা তোলার জন্য। বেলা সেই মুহূর্তে ওর চুলের মুঠা টেনে মুখ উঁচু করে ধরলো, চুলটি ধরে মুখটা উঁচা করে ধরলো। কি মেখেছিস? হ্যাঁ, কি মাখা হয়েছে তোর মুখে? আবিষ্কারের উত্তেজনায় বেলা দম বন্ধ হয়ে এলো, অর্থাৎ তার গাল থেকে সে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করছে। মেয়েরা এগিয়ে এলো কনিকে ঘিরে। অমিয়া একটা আঙ্গুল দিয়ে কনির গালে গাল ঠেসে এরকম করে আঙ্গুল এরকম করে ঠাসছে। আঙ্গুলটা নাকের কাছে ধরে বিচারকের মতো গম্ভীর স্বরে রায় দিল, ক্রিম। এরকম করে গন্ধ শুকে বললো, এটা তো ক্রিম, আমার ক্রিম। বেলা চিৎকার করে উঠল।
তারপর ওরা সদ্য আবিষ্কৃত একটি দ্বীপের দিকে তাকিয়ে থাকা নাবিকের মতো কনিকে দেখতে পেল। অর্থাৎ দূর থেকে নাবিকরা যেভাবে দ্বীপকে দেখে সেভাবে কনিকে সবাই এক দৃষ্টে হাঁ করে দেখলো। কোনি পা ঝুলিয়ে খাটে বসে, মুখের বিস্ময় ভাব কাটেনি তখনও, মানে অবাক হয়ে গেল। অসহায় চোখে সকলের দিকে তাকিয়ে কিছু বলার জন্য তার ঠোঁট নাড়ছে, কিন্তু বলতে পারছে না। কিছু একটা বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না। কোনি বোধ হয় ফর্সা হতে চায়, একজন মন্তব্য করে বসলো। বাবা, আমি যা ভয়ে ছিলুম, বেলাদি বোধ হয় আমাকেই চোর সন্দেহ করছে। আমার পেস্ট তাহলে কে কমিয়েছে এবার বোঝাই গেল। আর কোনি এতক্ষণে কথা বলল, হিয়া ক্রিম বের করে আমার মুখে মাখিয়ে দিয়েছে, আমি কখনো ক্রিম মাখি না। কোনি বলল যে অ্যাকচুয়ালি কি হয়েছিল সেটা জানালো। কি বললি হিয়া? বেলা ঠাস করে কনিকে চড় মারলো। হিয়ার নামে অপবাদ দিচ্ছিস? জানিস ও কত বড় লোক, তোর মতো 10টা মেয়েকে ও ঝি রাখতে পারে, শেষকালে কি না হিয়াকে চোর বানাচ্ছিস? সত্যি বলছি বেলাদি, আমায় বিশ্বাস করো, হিয়া এসেছিল, আবার বেরিয়ে গেল ওর বাবার বন্ধুর বাড়িতে। চকলেটের আধখানা আমায় দিল, আর তোমার ক্রিমের কৌটো থেকে ক্রিম নিয়ে নিজে মাখলো আর আমাকেও মাখিয়ে দিল। গপ্প লেখ কোনি, তুই মস্ত বড় লেখক হবি। মানে এই কথাটা কেউ বিশ্বাস করছে না, বলছে তুই গল্প লিখ, বড় লেখক হবি। বেলার ধীর স্বরে বিদ্রুপ চমকে উঠলো, তা অর্থাৎ সে যে বিদ্রুপ করলো কনিকে সেটা বোঝাই গেল। তাহলে তো একটা দ্বিতীয় ভাগ আগে কিনে দিতে হবে। অমিয়া তার খাটে শুয়ে মিটিমিটি হেসে বলল। অর্থাৎ সবাই তাকে ঠাট্টা করছে, অমিয়াও কেন বাদ যাবে, অমিয়াও ঠাট্টা করলো। আমি সত্যি বলছি, কনির স্বর দুমড়ে মুচড়ে গেল কান্নায়। কান্না করতে করতে বলছে, তোমরা বিশ্বাস করো, হিয়া এলে ওকে জিজ্ঞেস করে দেখো। ওরা আর বেশি কথা বলল না, নিজেদের মধ্যে হাসাহাসি ফিসফাস করলো কিছুক্ষণ। কোনি দেওয়ালে ঠেস দিয়ে কাঠের মতো বসে থাকলো। প্রণতি ভাদুরী আর ধীরেন ঘোষ ঘরে ঢুকলো। ওরা যেভাবে কনির দিকে তাকালো তাতে বোঝা যায় যে ব্যাপারটা তাদের কানেও ইতিমধ্যে পৌঁছে গেছে, অর্থাৎ যারা গার্ড টিচার হিসেবে রয়েছে তাদের কাছে। হিয়া না আসা পর্যন্ত তোমাদের অপেক্ষা করা উচিত ছিল, প্রণতি ভাদুরী ঘরের সবাইকে লক্ষ্য করে বলল। যাও খেয়ে রেস্ট নাও। অমিয়া, কাল সকালে তোর 4 আর 200 হিট রয়েছে, যোশী ছাড়া আর কেউ তোর কম্পিটিটর নেই, তাহলেও হিটে টাইম ভালো করতে হবে। বেলা শুনে রাখ, যোশী পড়েছে তোর গ্রুপে, চেষ্টা করবি। পাঞ্জাবের কাউর বলে একটা মেয়ে শুনলাম ভালো টাইম করে এসেছে, অর্থাৎ পাঞ্জাবেরও একজন রয়েছে, তাকে বিট করার চেষ্টা করবি। ধীরেন ঘোষ প্রত্যেককে নির্দেশ দিতে দিতে শেষকালে কনির দিকে তাকালো। তোর নাম যে কেন বাদ গেল বুঝছি না।
বলছে তো পাঠানোই নাকি হয়নি। সব বাজে কথা, নিজেদের দোষ ঢাকতে এখন সব এইসব বলছে। আমি অবশ্য প্রোটেস্ট করেছি, দেখি কি হয়। তবে প্র্যাকটিস ঢিলে দিলে চলবে না, ওটা রেগুলার করতেই হবে। মন খারাপ করিস নে, ন্যাশনাল তো বছর বছর হয়, সামনের বছর আবার আসবি। বলছে যদি নামটা না থাকে পরের বছর আবার আসবি, মন খারাপ করিস নে আর প্র্যাকটিস চালিয়ে যা। মেয়েরা খাওয়া সেরে এসে বিছানায় শুয়েছে, এমন সময় হিয়া ফিরল। কোনি না খেয়েই শুয়েছিল। হিয়াকে দেখা মাত্র উঠে বসে চেঁচিয়ে বলল, এই তো হিয়া এসেছে। বেলা হাত ধরে হিয়াকে নিজের বিছানায় বসিয়ে বলল, আজ একটা ব্যাপার ঘটেছে, কোনি তোমাকে চোর বলছে। হোয়াট? ঝটকা দিয়ে হিয়া উঠে দাঁড়ালো দু চোখে আগুন নিয়ে। বসো বসো, আগে আমার কথাটা শুনে নাও। বেলা হাত ধরে টেনে হিয়াকে আবার বসালো, মানে রেগে গেছিল তো আবার বসালো। আমি জানি আমার প্রতি ও জেলাস, কিন্তু এমন নোংরা অপবাদ দেবে এটা তো ভাবিনি। এটা হিয়া বলল। আমরাও ভেবেছি নাকি ক্রিম চুরি করে মুখে মেখে ধরা পড়ে গিয়েছে বলে তুমি নাকি মাখিয়ে দিয়েছো। এমন বোকার মতো মিথ্যা কথা কেউ বলে? হিয়া থতমত খেয়ে গেল। প্রচন্ড রাগটা মাথা থেকে বেরিয়ে যেতে যেতে যে ধাক্কাটা দিচ্ছে তা সামলে উঠে সে বলল, ক্রিম তো আমি ওর মুখে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তোমার কৌটো থেকে আমি মাখলাম, কনির মুখেও লাগিয়ে দিলাম। কি করব বলো, তোমার পারমিশন নেবার তখন সময় ছিল না, তাহলে তো মেখেছিলাম। হিয়া ব্যাপারটা সেখানেই শেষ করে দিল। পোশাক বদলাতে ব্যস্ত হলো। সারা ঘর চুপ করে গেল। আর চোখে পরস্পরকে দেখে নিয়ে অনেকেই ঘুমের ভান করলো। এ ওর দিকে তাকিয়ে অনেকে ঘুমের ভান করে ঘুমিয়ে গেল। এখন কোনি এক দৃষ্টে হিয়ার দিকে তাকিয়ে থাকলো। মনে মনে সে বলল, তোমার খেয়াল খুশির জন্য আজ আমি চর খেয়েছি, খারাপ কথা শুনেছি। বেলা অপ্রতিভ হয়ে চুপ করে গেছিল। এবার কি বলবে বেলা? শেষ পর্যন্ত চুপ করে গেল। এখন তার রাগটা পড়লো হিয়ার উপর। বিরক্ত স্বরে সে বলল, পরের জিনিস না বলে ব্যবহারটা খুব অন্যায়। তোমার নয় অনেক টাকা আছে, আমার ওই একটুখানি ক্রিম থেকে সবাই যদি মাখে, মানে তাহলে আমার কি হবে বলো? আচ্ছা আচ্ছা, নয় তোমায় একটা কিনে দেবো, হয়েছে তো? হিয়া হেসে অপরাধীর মতো মুখ করে হাত জোর করলো। ঠিক সেই সময় কোনি ছুটে এসে ওকে চর মারলো, মানে তার রাগটা থেকে গিয়েছিল, এসে চর মারলো। হিয়া গালে হাত দিয়ে এক পা পিছিয়ে গেল। বিছানায় মুহূর্তে সবাই উঠে বসে পড়লো। যাদের যাদের ঘুম পেয়েছিল তারা সবাই উঠে বসেও পড়লো। কোনি ধীর পায়ে নিজের খাটে ফিরে এসে বসলো। এটা তোমার পাওনা ছিল, বেলাদিকে জিজ্ঞেস করো, জানতে পারবে। তোমার জন্যই আমি চর খেয়েছি, চোর বদনাম পেয়েছি। কোনি একটু থেমে আবার বলল, তোমাকে আমি একটুও হিংসা করি না। আমি বস্তির মেয়ে, লেখাপড়াও জানি না, তোমার সাথে পারবো কেন? তবে একবার কখনো যদি জলে পাই তাহলে তোমাকে আমি ছাড়বো না। দাঁতে দাঁত চেপে বাকি কথাগুলি গুড়িয়ে দেওয়ার কিছু শোনা গেল না। এই পর্যন্ত ছিল এই 13 সংখ্যক অধ্যায়ের আলোচনা। এবার আমরা 13 সংখ্যক অধ্যায়ের কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
জিনিসপত্রের মধ্যে সবচেয়ে মূল্যবান সম্পত্তি কি? ওর কস্টিউমটা। মেয়েরা যখন মাদ্রাজ শহর দেখতে গেছে তখন কোনি যায়নি কেন? কারণ ওর হাতে মাত্র 15 টাকা ছিল। দি, আমাদের সঙ্গে কোনি যাবে না? বক্তা কে? বক্তা হলো এখানে বেলা। আর ক্রিমের কৌটো থেকে কে ক্রিম নিয়েছিল? বেলার ক্রিমের কৌটো থেকে ক্রিম নিয়েছিল হিয়া। চুরির অপবাদ কাকে দিয়েছিল মেয়েরা? ক্রিম চুরির অপবাদ দিয়েছিল কনিকে। ও হিংসে ভালো নয়, কে কাকে বলেছিল? হিয়া কনিকে বলেছিল।